তবে কি এবারের এই IPL Mustafizur Rahman খেলতে পারবে না? KKR এর জার্সিতে খেলার কথা ছিল মুস্তাফিজুর রহমানের। রেকর্ড দামে মুস্তাফিজুর রহমানকে KKR কিনেছে, তাকে 9 কোটি 20 লাখ রুপি দিয়ে কিনেছে। রেকর্ড পরিমাণে বাংলাদেশের ক্রিকেটারের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার কিন্তু Mustafizur Rahman. তাই বাংলাদেশের মানুষরা অনেক আশা ভরসা সবকিছুই আগ্রহ জানিয়েছে যে KKR এর জার্সিতে মুস্তাফিজুর খেলুক। এই মুস্তাফিজুর রহমানকে নিয়েই এবার বেঁধে গেল আর একটা ঘটনা। মুস্তাফিজুর রহমানকে KKR এর জার্সিতে দেখতে চাচ্ছে না IPL এর কর্তৃপক্ষ বা ইন্ডিয়ার সমর্থকরা, KKR কে বয়কট করতে চাচ্ছে তারা। সময় বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে একটা ঝামেলা চলছে, এই ঝামেলার কারণে মুস্তাফিজুর রহমানকে IPL এ খেলতে দিতে চাচ্ছে না মানে ভারতের দর্শকরা। এছাড়া ভারতের দর্শকরা বলছে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে তারা তাদের দেশের মাটিতে খেলতে দিবে না। সবচাইতে ভালো লাগছে যে KKR কর্তৃপক্ষ বলেছে যে আমরা কোনো রাজনীতি বা বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে কন্ট্রোভার্সি যা সৃষ্টি হয়েছে সেসবের ভিতরে আমরা নেই, মুস্তাফিজুর রহমানের ট্যালেন্ট রয়েছে, তাই আমরা KKR আমরা তাকে নিয়েছি, তাই আমরা এবার আমাদের জার্সিতে KKR এর হয়ে খেলবে Mustafizur Rahman. রাজনীতি ওগুলা পিছিয়ে থাক, খেলার ভিতর রাজনীতি আনতে চাচ্ছে না KKR কর্তৃপক্ষরা, এরা সমানভাবে সাফভাবে বলে দিয়েছে। তারপরও ইন্ডিয়ার কিছু দর্শক বলছে নাকি KKR এর জার্সিতে মুস্তাফিজুর রহমানকে খেলানোর দরকার নেই, খেলানো যাবে না, বয়কট KKR, এসব কথাবার্তা বলছে। রেকর্ড পরিমাণ দামে বাংলাদেশি ক্রিকেটার Mustafizur Rahman কিন্তু KKR এর জার্সিতে খেলবে। সবকিছু মিলে KKR এর জার্সিতে যদি Mustafizur Rahman যদি খেলা না হতো, আর কয়েকদিন পরেই তো ইন্ডিয়াতে বাংলাদেশ দল খেলতে যাবে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলবে, আর ইন্ডিয়াতে বিশ্বকাপ হবে, তাহলে কি হবে? বাংলাদেশের খেলোয়াড়দের কি তাহলে কি খেলতে দিবে না? কেন ক্রিকেটের এই সৌন্দর্যটা নষ্ট করছে ইন্ডিয়ার দর্শকরা? সবকিছু মিলে ক্রিকেট তো ক্রিকেটই, এখানে রাজনীতি ঢোকানোর কোনো মানেই হয় না। ক্রিকেট খেলা একটা ভদ্রলোকের খেলা, সেখানে ভালো পারফরমেন্স করে নিজের সেরাটা দিয়ে নিজেকে অন্যরকম একটা উচ্চতায় নিয়ে গেছে Mustafizur Rahman. আর অনেক আশা ভরসা নিয়ে এবারের এই IPL এ Mustafizur Rahman খেলতে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। KKR কর্তৃপক্ষ একবারে সাফভাবে জানিয়ে দিয়েছে যে Mustafizur Rahman এবারের এই KKR এর হয়েই খেলবে, এটা কেউ বাধা দিতে পারবে না, KKR কে বয়কট করতে পারবে না। কারণ আমরা খেলার ভিতর কোনো রাজনীতি বা অন্য কিছু আনতে চাই না, খেলা তো খেলাই। সবকিছু মিলে বাংলাদেশের দর্শকরাও অনেক আশা করেছে, ভরসা করেছে, কারণ IPL কিন্তু একটা জমজমাট একটা খেলা। এই IPL ঘিরে সারা বিশ্বের জনসংখ্যা যারা আছে সবাই কিন্তু মুখিয়ে থাকে, আর তাতে যদি বাংলাদেশের খেলোয়াড় থাকে তাহলে তো একবারে আর শোনাই সোহাগা। কয়েকদিন আগে KKR এর অফিসিয়াল পেজে আপনারা দেখেছেন, যেই পেজে কোনো রিচ ছিল না, সেখানে মুস্তাফিজুর রহমানের ছবি ছাড়লে লাখ লাখ রিচ। সবকিছু মিলে KKR এর জার্সিতে এবারের এই IPL খেলবে Mustafizur Rahman, এটা নিশ্চিতভাবে ঠিক। যাই যেটাই বলুক তাদের কথা কোনোভাবেই ঠিক না। KKR এর জার্সিতে Mustafizur Rahman খেলবে, এটা নিশ্চিতভাবে বলা।